কেউ আমাকে পছন্দ করে না কেন? হে ভগবান, এতটা জনপ্রিয় হওয়ার জন্য আমি কি করব? আমি তোমাকে সাহায্য করতে পারি।
What?
এখানে কে আছে? আমি তোমাকে সাহায্য করতে এসেছি। প্রথমে তোমাকে পরিষ্কার করে দিতে হবে। তুমি তো জাদু করতে পারো। চলো তোমার মেকওভার শুরু করা যাক।
Oh, wow.
বেশ দারুণ তো।
Oh.
এটা কি একটা ফেসিয়াল? তোমার সত্যি এটা করা উচিত।
Ow!
আমার এই পিম্পলগুলো সারবে বলে মনে হয় না। নোংরা হাত দিয়ে তোমার মুখ টাচ করা উচিত নয়। আমি ধুয়ে নেব। এটা দিয়ে ধোয়া উচিত না। আমার কাছে আর কিছুই নেই। আমি তোমাকে কয়েকটা জিনিস দিচ্ছি। এটা আমার সব থেকে বড় স্বপ্ন ছিল। এবার আরো বড় স্বপ্ন দেখবে। এখনই একটা ছবি পোস্ট করতে হবে। না, আমি ভেবেছিলাম তুমি আমাকে সাহায্য করছো। আমি তোমাকে লজ্জার হাত থেকে বাঁচিয়েছি। কিন্তু আমার কোনো গোঁফ নেই। এটা কি?
What?
ও না, তোমারও গোঁফ আছে। আমি তো একটা বিড়াল, এটা স্বাভাবিক। এটা ব্যবহার করো। আমার ইচ্ছে করছে না। স্বপ্ন সত্যি হওয়ার জন্য করো। ও অলিভার, শুধু অলিভারের জন্য। এটা তুলে ফেলো। আমি ভয়ে কাঁপছি। আমি তোমাকে সাহায্য করতে পারি। চলো একটু লোশন লাগিয়ে দিই। ভরসা রাখো, আর জ্বালা করবে না।
Shoo.
অনেক অনেক ধন্যবাদ। বেশ ভালো লাগছে। এখন সবাই আমার প্রশংসা করবে। আমি অতটাও আশা করছি না। লাইকের বদলে আনলাইক আসছে। একটু সবুর করো। আউচ, কোনোভাবে কি আইব্রোটা জঙ্গলে বদলে গেছে?
Uh-huh. Ow! Ew!
আমাদের এখনো অনেক কাজ বাকি।
Ouch!
আর ওয়্যাক্সিং করব না। তুমি যদি তাই বলো। তুমি এটা কি করেছো? আমি তোমার থেকে এটা আশা করিনি। সরি, আমি মজা করছিলাম। তুমি আগে বলনি কেন? এটাও করা যেতে পারে। তুমি জানতেই চাওনি। মেকআপ? এটা খুবই সহজ। আমি কি সাহায্য করব? না, দরকার নেই। অলিভার পার্টিতে আসছে। আমার নতুন মেকআপ দেখে ওর মন গলে যাবে। এটা কেমন লাগছে? একটা মনস্টার! আমি মজা করছি না। এখন যেতে হবে। তুমি কোথায় যাচ্ছ? একটা পার্টিতে। লাইক করো যাতে ও লজ্জায় না পড়ে যায়।
Huh.
তুমি এটা কি করছো? আমরা ওকে এই অবস্থায় যেতে দিতে পারি না, তাই না? তুমি এসব কেন করছো? আরো লাইক করো। আমি জানি অলিভারের খুব ভালো লাগবে। ধন্যবাদ। তোমার কি সত্যি আমার মেকআপটা পছন্দ হয়নি? কিছুটা ঠিক করতে হবে। একটু ফেস পাউডার লাগাবো। চলো লিপস্টিক লাগাই। অন্য একটা রং বেছে নাও। বেশ ভালো। চলো চোখটা সুন্দর করি। শেষ কাজটা। তুমি ভালোই পেরেছো। ধন্যবাদ। এরপরে কি?
Oh.
আমার চুলটা কি ভালো না? এটা এখনই সুন্দর হয়ে যাবে। চলো অন্য আর একটা দেখি। পাস। খুব ভালো।
Oh.
Oh, wow.
আমি ভাবতে পারছি না, কিছুদিনের মধ্যেই আমি জনপ্রিয় হয়ে যাব। আমার ক্রাশ আমার প্রেমে পড়ে যাবে।
অলিভিয়া, তুমি খুব সুন্দরী।
আউচ, কি হলো? আমাদের হাতে এখন আরাম করার সময় নেই। এই বাড়িতে কি কোনো খাবার আছে? চিপস খাবে? আমার বিড়ালের খাবার চাই। দরজা তো বন্ধ। সেটা কোনো বড় ব্যাপার না। তাহলে আমরা পেট স্টোরে যাব। ডিসকাউন্টের কার্ডটা নিতে ভুলে যাচ্ছিলাম। আশা করি ওরা এখানে নেই।
ওহ, কেউ এত সুন্দর কিভাবে হতে পারে?
এটা কি?
আমি ভেবেছিলাম এটা ট্র্যাশ can.
তুমি কি দয়া করে আমাকে বিরক্ত করা বন্ধ করবে?
ভাবছো মেকআপ করলেই তুমি আর হেরো থাকবে না?
হ্যালো,
Oh.
হাই, আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? আমাদের বিড়ালের খাবার চাই, সব থেকে ভালোটা। এটার দাম 100 টাকা। আমার কাছে ডিসকাউন্ট কার্ড আছে। আরে তুমি এটা কি করছো? আমার খুব খিদে পেয়েছে জানো তো। এই কার্ডটা অন্য কারোর। এবার কি একই রকম লাগছে? চলো এটাকে প্রশংসা হিসেবে নাও। কি অদ্ভুত! ভালো করে খাও। অবশেষে। ধন্যবাদ। পোশাক? কিন্তু আমার এই পোশাকটা পছন্দ। উপস, তুমি এটা কি করলে? আমি শুধু সাহায্য করছি। ঠিক আছে, পোশাকটা বদলাই। একই রকম লাগছে। আরে তুমি এটা কি করছো? আমার দিদা আমাকে এটা দিয়েছে। এই কাজটা আমাকেই করতে হবে। এই নাও। তুমি দারুণ কাজ করেছো। আমি জানি এটা খুবই সুন্দর। আমিও তোমার জন্য কিছু এনেছি। ধন্যবাদ। একটা দারুণ টিম। কে আসতে পারে?
অলিভিয়া কোথায়?
এটাই আমি।
ইউ, এটা জঘন্য। এই নাও একটা উপহার।
Oh.
অনেক ধন্যবাদ। চলো দেখি এখানে কি আছে। এখন না, এবার ম্যানিকিওর করতে হবে।
এই রংটা খুব ভালো মানাবে। তুমি এটা কেন করলে? আগে হাতটা ধুয়ে নাও। ঠিক বলেছ। এবার ঠিক আছে। এখন একটু লোশন ব্যবহার করো। আচ্ছা,
Huh.
আমাকে কি এটাও লাগাতে হবে? না, এটা আমার পতে লাগাতে হবে। এবার এটা নাও। আমার পয়ের এটা ভালো লেগেছে। চলো দেখি এটা কিভাবে কাজ করে। ওয়াও, কি দারুণ লাগছে। চলো এখন নেল পলিশ লাগাও। একটা টিকটক লাইফ হ্যাক চেষ্টা করে দেখি। আমাদের এই প্যাটার্নটা করা উচিত। আমার সত্যি এটা ভালো লেগেছে। ছবিটা পোস্ট করে দেব। কিছুক্ষণের মধ্যেই আমি জনপ্রিয় হয়ে যাব। পরের স্টেপটা কি? এবার অ্যাক্সেসরিজ লাগবে। এখনই ম্যাজিক করছি। দাঁড়াও, আমি নিজেই এটা চেষ্টা করে দেখতে চাই। এটা অসাধারণ হওয়া উচিত। ও এটা কি করছে? আর এখন একটু ম্যাজিক করো প্লিজ। একটা মই তো। ম্যাজিক! কোনো সমস্যা নেই। কি দারুণ, আমরা সবথেকে সেরা টিম। আমি তোমাকে ছাড়া কিছুই করতে পারতাম না। এখনো অনেক কাজ বাকি আছে, যদিও আগে একটু স্ন্যাক্স খেতে হবে। এখানে কি আছে? এই জঘন্য জিনিসটা কি? কি হয়েছে? ওরা আমার সাথে প্র্যাঙ্ক করেছে। তোমার জামাটা নোংরা হয়ে গেছে। আমি তোমাকে বিশ্বাস করে ভুল করেছি। আমি কিছুই পারি না। এটা সত্যি নয়, তুমি খুব ভালো করেছো। ঠিকই বলেছ। আমি এটা প্রমাণ করে দেব। তাহলে তোমাকে অসাধারণ লাগছে। আর কখনো আমাকে কেউ হেরো বলবে না। এখনো আমাদের কাজ শেষ হয়নি। নতুন স্কুল কুইনকে সেটা সবাই জানতে পারবে। পরেরটা হলো জুতো। তুমি খুব ভালো। আমাকে এখন যেতে হবে। কেন? অলিভারের আমাকে দেখা উচিত।
বাঁচাও!
আমাদের বাঁচাও! এগুলো কি? ভয় পেও না, আমাদের সাহায্য দরকার। তোমরা কারা? ও, তোমরা তো খুবই কিউট। প্লিজ আমাদের বাঁচাও। কিসের থেকে বাঁচাবো?
এই তো তোমাদের খুঁজে পেয়ে গেছি। আমাদেরকে দিয়ে দিও না।
আমাদেরকে দিয়ে দিও না, দূরে থাকো।
<laughs> ব্যাস, তোমার কাছে শুধু এটাই আছে?
কোনোভাবেই তুমি প্রাণীদের নিয়ে যেতে পারবে না।
আমি তো ভয়ে কাঁপছি। তোমার এখন আমার পাওয়ারটাকে কাজে লাগানো উচিত।
এটা কি জিনিস?
এখানে গরম লাগছে।
আগুনের শক্তি? এটা কিভাবে কাজ করে?
তুমি যা করলে তার জন্য পস্তাবে।
হায় ভগবান, এটা সামলানো বেশ কঠিন। সাবধানে।
এবার তুমি একটা কাজের কাজ করেছো।
সরি, আমি তো অনেকভাবেই চেষ্টা করছি।
আমাদের তোমার ওপর বিশ্বাস আছে।
আমারও নিজের ওপর একটু বিশ্বাস রাখা উচিত।
আমি আবার আসবো।
আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। তাড়াতাড়ি কিছু একটা ব্যবস্থা নিতে হবে। হান্টার যে কোনো মুহূর্তে ফিরে আসতে পারে।
আমাদের লুকিয়ে থাকার জন্য কয়েকটা নিরাপদ বাড়ির দরকার।
আমি তোমাদের সাহায্য করব। চলো তোমার বাড়িটা আগে বানানো যাক।
আমার সবচেয়ে সুন্দর ঘরটা চাই।
কোনো ব্যাপার না,
তাই বলে এরকম আগুন জ্বালানোর কথা বলিনি।
চলো ঘরটার ব্যবস্থা করা যাক। অসাধারণ। চলো এবার আলো জ্বালানো যাক।
দেখা যাক।
Wow.
তোমার ভালো লেগেছে?
মেঝেটা খুবই শক্ত।
উপস, একদম ভুলেই গেছিলাম। আমি একটা বালিশ আনছি। মিস, সাবধানে। সরি সুন্দরী। এটা ভালো লেগেছে?
মোটেও না।
এটা ঠিক আছে তো?
দারুণ।
এই পরিস্থিতিতে এটাই এখন দরকার।
তোমার খিদে পেয়েছে নাকি?
সেটা তো তুমি এক্ষুনি দেখতে পাবে।
সুস্বাদু দেখাচ্ছে।
এবার এটা সত্যিই ভালো লাগছে।
একটু খাবার পেলে বেশ ভালোই হয়।
ধৈর্য ধরো। এই যে খাও সোনা।
এই বাটিতে খাবো না।
একটু বেশি গরম লাগছে।
এবার আমার পছন্দ মতো হয়েছে।
আমরা একটা দারুণ টিম। আরে বাকি প্রাণীগুলো কোথায় গেল? যে যেখানে আছে সেখানেই থাকো। আউচ! একটু সাবধানে।
অসাধারণ। এই তো ধরা পড়ে গেছো।
টাটা।
তুমি এর জন্য পস্তাবে।
ফায়ার, ব্যাপারটা সত্যিই খুব ভয়ানক ছিল।
আমি দুঃখিত।
ওরা আবার কোথায় গেল? এই জায়গাটা খুবই আরামদায়ক। হেই, তোমরা কোনো খরগোশকে দেখেছো? হান্টার ফিরে আসার আগে ঘরগুলো বানিয়ে ফেলতে হবে। ওয়াও, কি সুন্দর দেখাচ্ছে। খরগোশ সোফায় বসে আছে। এটা তো আমার মন থেকে বেরিয়েই গেছিল। ধন্যবাদ। এ আর এবার তোমার পালা। আমার পাওয়ারটা নাও। এটা তো বেশ সুন্দর। উপসিস, সাবধানে।
Okay. Hmm.
খরগোশের জন্য তো একটা খাঁচা দরকার।
Aha.
এটা একটু ছোট হয়ে গেল না? আমরা কিছু একটা উপায় খুঁজে বের করব। খুব ভালো। এখানে সুন্দরের লেশ মাত্র নেই। চিন্তার কিচ্ছু নেই, আমরা উজ্জ্বল রং করব। খুব সুন্দর লাগছে। আচ্ছু! ভালোই লাগছে কিন্তু। চলো তোমার লোমগুলো আঁচড়ে দিই। আচ্ছু! এগুলো তো খুব সুন্দর। এগুলো দিয়ে তো খাঁচাটা সুন্দর করে সাজানো যেতেই পারে। তুমি তো দেখছি জিনিয়াস। হামফ, না, আরো ভালো উপায় আছে। কত লোম! খুব আরাম লাগছে। আমার সত্যি এটা ভালো লেগেছে। আমিও তোমাকে সাহায্য করব। তোমায় অনেক ধন্যবাদ। এটা অসাধারণ দেখাবে। তোমার কেমন লাগছে? আরে সোনা, তুমি কোথায় গেলে?
ওপরে তাকাও।
এই যে এখানে। মানে কিভাবে উঠলে? আমাদের তোমাকে ফিরিয়ে আনা উচিত। আমি খুব মজা করেছি। আজ তো কারোর আসার কথা ছিল না।
গুড আফটারনুন, পেটদের রুটিন চেক আপ করতে এসেছি।
তুমি কি কোনো ভেট?
হ্যাঁ, আমি ভেট।
কিন্তু আমার পোষা প্রাণীরা তো সুস্থই আছে।
তাও আমায় ওদেরকে অবশ্যই পরীক্ষা করে দেখতে হবে।
ও সরি, আমি সত্যি একটা বোকা।
কোনো ব্যাপার না।
আরে তুমি তো ছদ্মবেশী,
উপসিস,
তুমি কোনো পোষা প্রাণীর নাগালও পাবে না।
এইবার আর তুমি আমায় আটকাতে পারবে না।
এর জন্য আমার শক্তিটা বাড়াতে হবে। ম্যাজিক শক্তি বাড়ানোর জন্য লাইক বাটনটা টিপো। প্লিজ আমাদের সাহায্য করো, প্রায় হয়ে এসেছে।
যেভাবেই হোক আমি ওদের নিয়ে যাবই।
ইয়ে, ধন্যবাদ।
আহ,
আমি ভয় পেয়ে গেছিলাম। কোনো ব্যাপার না সোনা, ও কোনো সুযোগই পাবে না। আমরা একসাথে বেশি শক্তিশালী হয়ে থাকবো।
Mm-hmm.
এটাই তোমার বিছানা হতে চলেছে। ব্যাপারটা ভালোই তো, নরম আর সুন্দরও। খাবার খেলে তোমার চিন্তাটা একটু কমবে। ধন্যবাদ, তুমি সবার সেরা। আর এই নাও জল। এটাই তো দরকার ছিল। এবার আমার পালা। তুমি বলছো যখন তাই হোক।
Wow.
এটা তো দারুণ।
সাবধানে।
আমার ভুল হয়ে গেছে, আসলে এখনো অভ্যস্ত হয়ে উঠিনি। আমার ঘরটা কেমন দেখতে হবে?
Hmm.
মনে হচ্ছে আমার মাথাটা কাজ করছে না। আমি সবচেয়ে সেরা ঘরটা পেতে চাই। সরি বেবি, আমাদের আরো সহজ কিছু ভাবা উচিত। কোনোভাবে কি এটা কাজে লাগতে পারে?
Hmm.
এটা তো খুবই কিউট। আমাকে আরো বাবেল দাও।
হুপ,
তুমি পেটদের কিছুতেই পাবে না।
গুলি করো না, গুলি করো না।
উপস,
হা হা হা, ব্যাস তাহলে এইটুকুই।
ওকে যেভাবে হোক তাড়াতে হবে।
ইউ, জঘন্য। আমি এর শোধ তুলবই।
এটা কি? জল মিশিয়ে দেখো কি হয়।
Mhm.
কি বা হবে? ওগুলো বড় হয়ে যাচ্ছে। ওহো, যদি আরো জল মেশাই তাহলে কি হবে? আমরা বাড়িটা বানিয়ে ফেলেছি। এটাকেই নিজের বাড়ি বলে মনে করো। আমি ঠিক এরকমটাই খুঁজছিলাম। এই জলটা সবসময় ফ্রেশ থাকবে। এটা দারুণ। আর খাবার অবশ্যই। এটা তো দারুণ জিনিস। ফিউ, মনে হচ্ছে তোমাদের সব ঘরগুলো বানানো হয়ে গেছে। আমার কাছে খেলার মতো কিচ্ছু নেই।
Hmm.
আমরা সেটারও একটা ব্যবস্থা করব। আরে, এটা তো আমার। এত হিংসুটে হয়েও না। কিউটি পাই, একটা জেলিফিশ পেলে কেমন হয়? ওর সুরগুলো কি হবে শুনি? সেটারও ব্যবস্থা হয়ে যাবে। এবার তুমি নিতে পারো। তুমি খুব ভালো। আমি তো স্কেটিং করছিলাম। কি খবর? আর হঠাৎই নতুন পাওয়ার। চলো ট্রাই করে দেখি। এটা শিখতে আমার একটু সময় লাগবে। মানে তুমি তো আমার প্রাণের ভয় পাইয়ে দিলে। আমার মাথায় এই বুদ্ধিটাই আসল। এখানে তুমি লুকিয়ে থাকতে পারবে। দারুণ। এখানে খুব ঠান্ডা লাগছে। এক্ষুনি জায়গাটাকে বিচের মতো মনে হবে। সত্যি এবার বেশ ভালো লাগছে। ভয় লাগছে, কারণ আমি তো জানি না কচ্ছপকে কি খাওয়াতে হবে। আমি সবুজ শাক, আপেল, বার্লি আর টার্টেল ফুড খাই।
Mhm.
তোমার এসব কাজকর্ম এবার থামাতে হবে।
তুমি কোনো পেটকেই পাবে না।
সেটা দেখা যাবে মেয়ে। তুমি আমার সাথে পাঙ্গা নিয়ে ভুল করেছো। চলে যাও।
তুমি আমাদের পাওয়ারগুলোর যোগ্য নও।
তোমরা খুবই ভুল জানো।
মা, আমি এখন খুব ব্যস্ত আছি। হ্যাঁ, আমি কিছু একটা খেয়ে নিয়েছি। হ্যাঁ, টুপিটা পরেই আছি। আমি পুরোপুরি তোমার কথা মেনেই চলছি। আমিও তোমাকে ভালোবাসি। আমি নেব। <clears throat> আমি তোমাদের সব পাওয়ার কেড়ে নেব।
আর্থের পাওয়ার,
ফায়ারের পাওয়ার,
air power, water power.
হায় ভগবান! ব্যাস, তাহলে তোমরা এইটুকুই করতে পারো? অনেক হয়েছে,
আমাদের পাওয়ার নিয়েও তোমার সেরকম লাভ হবে না।
খেলা শেষ, তাই না?
বন্ধুরা, আমরা তোমাদের ছাড়া এটা করতে পারবো না।
এইসব জঞ্জাল সরাও। লাইক বাটনটা টেপো যাতে অলিভারের জ্ঞান ফেরে। লাইক বাটনটা টেপো। আমি অনেকক্ষণ অপেক্ষা করছি।
Please please please,
like বাটনটা একদম টিপবে না।
তোমরাই আমাদের শেষ ভরসা।
শেষ একটা এলিমেন্টই বাকি আছে।
প্রাণীদের কখনো কষ্ট দেবে না।
আমি সেটা কখনোই করিনি, শুধু ওদের পাওয়ারগুলোই চেয়েছিলাম।
টাটা।
না,
ইয়ে, তোমরা সবাই ঠিক আছো। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। আমি তোমাদের ছাড়া কখনোই কাজটা করতে পারতাম না। আমি ভাবছি তুমি হান্টারকে কোথায় পাঠিয়ে দিলে?
যেভাবেই হোক ওদের আমি নিয়ে যাবই।
আমার এখনো খিদে মেটেনি। উপস, আমি একটা পেট স্টোরে যাচ্ছি। আপাতত এখানেই থাকো। হেই সিরি, পেট স্টোর রুটটা দেখাও। রুট ম্যাপ দেওয়া হয়ে গেছে। এখানে কি হচ্ছে? আমায় ওকে বাঁচাতে হবে।
আমি আর একটু হলেই ওদের হারিয়ে দিতাম।
ওরা আমাদের ডিনার ছিল। উপস, এটা ধরো। আমরা এখন নিরাপদ। আরে না, আমায় ওকে বাঁচাতেই হবে। আউচ, এইভাবে তো এটা কাজ করে না। ও ধীরে ধীরে শ্বাস নিচ্ছে। ওকে শক দিতে হবে। হচ্ছে না কেন? আমার কিটেনকে বাঁচাও। সাহায্য করতে এসে গেছি। ও না, ব্যাটারিতে চার্জ কম। বন্ধুরা, কিটেনকে বাঁচাতে এই ভিডিওটাতে লাইক করো। আমাদের আরো লাইক দরকার, তাহলেই ব্যাটারি চার্জ হয়ে যাবে। ধন্যবাদ, তোমরা এটা করে দেখিয়েছো।
ও না, কিটেন! ওকে বাঁচানোর একটাই উপায় আছে। না, এতে কাজ হওয়া উচিত।
খাবার।
ইয়ে, আমরা তোমাকে বাঁচিয়েছি।
তুমি আমাকে ছেড়ে যাবে না, তাই না?
একদমই না সোনা।
তাহলে এটা ব্যবহার করো।
এটা কি?
তুমি পড়তে পারো না নাকি?
কিভাবে কোনো বিড়ালকে খুশি করা যায়? এটা দেখতে বেশ সুন্দর।
তোমাকে দেখতে তেমন সুন্দর না।
দেখো কে কি বলছে।
ইনস্ট্রাকশন মাফিক করো, মিস।
এখানে কি লেখা আছে? হাইজিন। হ্যাঁ, এটার ব্যবস্থা তো করতেই হবে।
এটা আমার নিজস্ব গন্ধ।
পোশাকটা বদলে ফেলি।
খুব একটা খারাপ না।
এবার স্নানের পালা।
না,
এতে দারুণ মজা হবে। আউচ, তুমি এটা কি করলে?
আমার জল পছন্দ না।
কিন্তু তোমার তো স্নান করাটা দরকার। এটাকে কাজে লাগাও। ড্রাই শ্যাম্পু, চলো এটা চেষ্টা করে দেখি।
আহ, এবার ঠিক আছে।
খুব সুন্দর।
হেই, এরকম করো না।
সরি সোনা।